দুই হাজার ছাব্বিশ সাল থেকে আবারও পড়াশোনায় পরিবর্তনের পরিকল্পনা বিভাগে সদস্য বাংলা ডট কম। আগামী বছর থেকে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল থেকে আবারও পড়াশোনায় পরিবর্তনের পরিকল্পনা করছে সরকার। এই পরিবর্তনের ফলে প্রাথমিক স্তরে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমের আলোকে নতুন পাঠ্য বই পড়তে হবে। তো তার মধ্যে অপরদিকে এখানে যে যে আভাসগুলো পাওয়া যাচ্ছে, বিশেষ করে অপরদিকে ফিরে আসার এক এক বছরের মাথায় আবার নবম শ্রেণীতে বিভাজন উঠিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। নতুন করে পর পড়াশোনায় পরিবর্তনের কথা শুনে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা বুঝতে পারছেন না কীভাবে পড়াশোনা হবে। সংশ্লিষ্ট সূত্রে এমন আভাস পাওয়া গেছে। প্রসঙ্গত, আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই হাজার তেইশ সালে ষষ্ঠ সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন শুরু হয়েছিল নতুন শিক্ষাক্রম। দুই হাজার চব্বিশ সাল থেকে বিভাগ বিভাজন উঠিয়ে দিয়ে নবম শ্রেণীতে ওই শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু হয়। তারপর থেকে শিক্ষাক্রম নিয়ে অভিভাবকদের মধ্যে তুমুল সমালোচনা শুরু হয়, যার একটি অংশ বিভাগ বিভাজন উঠিয়ে দেওয়ার বিরুদ্ধে ও কথা বলেছিলেন। নোবেল বিজয়ী নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর গত এক সেপ্টেম্বর নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে ঘোষণা দিয়ে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে আনার সিদ্ধান্ত জানায় শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে নতুন শিক্ষাক্রম বাতিল করে ফিরিয়ে নিয়ে আসে দুই হাজার বারো সালের শিক্ষাক্রম। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন ফিরিয়ে বিভাজন ফিরেছে। বিভাজন ছাড়া যেসব শিক্ষার্থী সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে পড়েছিলেন, তারাও নতুন বছরে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগে বিভাজিত হয়ে দশম শ্রেণীতে পড়বেন। খোঁজ নিয়ে জানা গেছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি গত বছরের নভেম্বরের মাঝামাঝি সময় থেকে অনেকটা নীরবে পড়াশোনায় নতুন করে পরিবর্তনের কাজ শুরু করে। এরই মধ্যে গত বুধবার চলতি বছরের পাঠ্য বইয়ের অনলাইন সংকলন সংস্করণের উদ্বোধনী অনুষ্ঠানে মাধ্যমিক পর্যায়ে বিভাগ বিভাজন ফিরিয়ে আসার পর তা আবার উঠিয়ে দেওয়ার কথা আলোচনায় এনেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ। আগামী বছর থেকে এই পরিবর্তন হলে নবম শ্রেণীর সব শিক্ষার্থীকে অন্তত দশটি বিষয় করে পড়তে হবে। এর মধ্যে আবশ্যিকভাবে ছয়টি এবং বাকি চারটি ঐচ্ছিক বিষয় হিসেবে পড়বে। ঐচ্ছিক বিষয়ের মধ্যে বিষয়ের জন্য গুচ্ছ হিসেবে অপশন থাকবে, সে অপশন থেকে পছন্দ মতো চারটি বিষয় বেছে নিতে পারবেন। অর্থাৎ নবম শ্রেণীতে একজন শিক্ষার্থী চাইলে ঐচ্ছিক বিষয় হিসেবে পদার্থবিজ্ঞানের সঙ্গে যেমন অর্থনীতিও পড়তে পারবে, তেমনি জীববিজ্ঞানের সঙ্গে ব্যাংকিং বিষয়ও পড়তে পারবে। অপরদিকে প্রাথমিক স্তরের নতুন শিক্ষাক্রমে আবার তৃতীয় শ্রেণী পর্যন্ত নতুন পাঠ্য বই দেওয়া হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে চতুর্থ পঞ্চম শ্রেণীতে নতুন পাঠ্য বই দেওয়া হবে এ বলে ঘোষণা করেছেন। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল রিয়াজুল হাসান বলেন, দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্য বই এবং পড়াশোনা নিয়ে কাজ শুরু হয়েছে। তার মতে, আগামী বছর থেকে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন না রাখার আলোচনা চলছে। যদি এটি চূড়ান্ত হয় তাহলে একজন শিক্ষার্থীকে বাংলা, গণিত, ধর্ম, ইতিহাস ও বিশ্ব পরিচয়, ইংরেজি ও সাধারণ বিজ্ঞানের মতো ছয়টি বিষয়কে আবশ্যিকভাবে পড়তে হবে। এই ছয়টি বিষয়, এই ছয় বিষয়ের সঙ্গে পছন্দমতো চারটি বিষয় ঐচ্ছিকভাবে পড়বে। সেক্ষেত্রে একজন শিক্ষার্থী উচ্চতর গণিত, পদার্থ ও অর্থনীতির মতো বিষয়কেও একসঙ্গে বাছাই করতে বাছাই করতে করে পড়তে পারবে। আবার পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞানের মতো বিষয়কেও বাছাই করতে পারবে। তবে সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা বলেছেন, শিক্ষা ব্যবস্থায় নতুন কোনো পদ্ধতি যুক্ত করার পর শিক্ষার্থী ও শিক্ষকরা যখন অভ্যস্ত হয়ে হতে শুরু করেন তখনই আবার পরিবর্তন শুরু হয়। ঘন ঘন পরিবর্তনের প্রভাব পড়ছে শিক্ষার্থীদের উপর। বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের গিনিপিগ বানানো হচ্ছে। নতুন নতুন পদ্ধতির সঙ্গে মানিয়ে নিতে হচ্ছে শিক্ষক ও শিক্ষার্থীদের। শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। আর তাদের মধ্যে স্বাধীনতার আর সাড়ে পাঁচ দশক সময় পার হলেও দেশের শিক্ষাক্রম কী হবে তা এখনও দেশের বাস্তবতার নিরিখে সুনির্দিষ্টভাবে নির্ধারণ হয়নি। শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়াই ঘন ঘন শিক্ষাক্রম পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়ছে শিক্ষার্থীদের উপর, এ বলে এই বলে ঘোষণা দিয়েছেন। একটি নতুন শিক্ষাক্রমে অভ্যস্ত হতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অনেক সময় চলে যায়। এভাবে একের পর এক নতুন শিক্ষাক্রমের সঙ্গে শিক্ষক ও শিক্ষার্থীদের বাধ্য হয়ে মানিয়ে নিতে হচ্ছে। তারা বলেন, স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে খ্যাতনামা শিক্ষাবিদ ও বিজ্ঞানী কুদরত কুদরাত এই খোদাকে প্রদান করে দেশে প্রথম শিক্ষা কমিশন গঠন করেছিল। কমিশন প্রতিবেদন জমা দিলে দিলেও ওই শিক্ষানীতি বাস্তবায়িত হয়নি। এরপর নানা সরকারের সময় সব মিলিয়ে কমপক্ষে আটটি শিক্ষা কমিশন ও কমিটি হলেও কোনোটি আলোর মুখ দেখেনি। সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ আমলে মজিদ খান শিক্ষা কমিশন, আওয়ামী লীগ সরকারের আমলে উনিশশো সাতানব্বই সালে শামসুল হক শিক্ষা কমিশন, বিএনপি সরকারের আমলে দুই হাজার দুই সালে এম এ বারী কমিশন ও দুই হাজার তিন সালে মনিরুজ্জামান মিয়া কমিশন গঠন করা হয়। সবশেষে দুই হাজার নয় সালের আট এপ্রিল জাতীয় অধ্যাপক কবির চৌধুরী বর্তমান প্রয়াত নেতৃত্বে সবশেষে শিক্ষানীতি প্রণয়ন কমিটি হয়। দুই হাজার দশ সালের মে মাসে কমিটির সুপারিশ করা শিক্ষানীতি মন্ত্রিসভায় অনুমোদিত হয়। এই শিক্ষানীতির বেশ কিছু সিদ্ধান্ত বাস্তবায়ন হলেও অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখনও বাস্তবায়ন হয়নি। এখন আবার নতুন করে পরিবর্তনের কথা ভাবা হচ্ছে। তো জানতে চাইলে শিক্ষা গবেষক রাখাল রাহা বলেন, বর্তমানে পাঠ্য বই, প্রশ্ন পদ্ধতি এবং মূল্যায়ন পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন না হলে দুই হাজার ছাব্বিশ সাল থেকে যে পরিবর্তনের কথা বলা হচ্ছে তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তিনি বলেন, বিভাগ বিভাজন উঠিয়ে দিলে ঐচ্ছিক বিষয় নেওয়ার জন্য পছন্দসই অথবা গুচ্ছ ভিত্তিক বিষয় নেওয়ার সুবিধা থাকলে নতুন পরিবর্তন ঝাঁকুনি হবে না। তবে পরিবর্তন করার আগে নতুন পদ্ধতির জন্য রুটিন, প্রয়োজনীয় শিক্ষক প্রস্তুত করা এবং অবকাঠামোগত উন্নয়ন সহ বাজেটের মতো বিষয়ে পূর্ব প্রস্তুতি না থাকলে খুব একটা সুবিধা পাওয়া যাবে না বলে তিনি মনে করেন। এনসিটিবি সূত্র জানিয়েছে, বর্তমানে পড়াশোনা ব্রিটিশদের দেখানো পথ ধরেই চলছে, অথচ সেই ব্রিটিশরা পড়াশোনায় বহু পরিবর্তন এনে প্রায় সব কিছু ওপেন করে দিয়েছে। যারা ও এবং এই লেভেলে পড়াশোনা করেন তারা ব্রিটিশদের নতুন পদ্ধতিতেই মেনে নিয়ে পড়াশোনা করছেন। অপরদিকে দেশের সাধারণ শিক্ষার্থীরা এখনও পুরনো পদ্ধতিতেই রয়ে গেছেন। এখন নতুন পদ্ধতি বাস্তবায়ন করতে গেলেও নানা সংকট দেখা দেবে, বিশেষ করে শিক্ষক সংকট ভয়াবহ আকার ধারণ করবে, পাশাপাশি পর্যাপ্ত বাজেটও লাগবে। তবে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, নবম শ্রেণীতে মানবিক, ব্যবসা ও বিজ্ঞান বিভাজন উঠিয়ে দিলে মানবিক শাখায় যে শিক্ষার্থী আছে সেও ইচ্ছা করলে বিজ্ঞান নিতে পারে, যাতে ভবিষ্যতে সে যে কোনো কিছু হতে পারবে। তিনি বলেন, নবম ও দশম শ্রেণীতে আমরা উচ্চতর গণিত ও উচ্চতর বিজ্ঞান রাখছি, কিন্তু সবচেয়ে ভালো হয় আবার তো পারলাম না, কিন্তু কিছু বিষয় আবশ্যিক রেখে অনেক বিষয় যেগুলোকে আমরা বিজ্ঞান শাখা বলছি, মানবিক শাখা বা বাণিজ্যিক শাখা বলছি, এই শাখাগুলোকে তুলে দেওয়া যায়। তবে এটারও সমালোচনা হবে। তিনি বলেন, এতগুলো বিষয় আছে যার সব ঐচ্ছিক করে দিলে রুটিনের সমস্যা হবে আর আমাদের স্কুলে স্কুলঘরের সংকট হবে। এই কারণে আবার করা যায়নি। তবে আগামীতে এটি সম্ভব, বইগুলো আরও কম করে দেওয়া যাবে। বিজ্ঞানের চারটা পাঁচটা বইয়ের বদলে আরও দুটো বই কম করে দেওয়া যাবে। তবে উচ্চতর গণিত রাখতেই হবে। এটি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। বিষয়গুলো আরও কমিয়ে নিতে পারলে বিজ্ঞান, গণিতও পড়া হবে, কিছুটা বাণিজ্যও পড়া হবে। এটি আমাদের পরবর্তী লক্ষ্য, কিন্তু এসবে যেন ধারাবাহিকতা নষ্ট না হয়। সংশ্লিষ্টরা বলেছেন, উনিশশো সাতাত্তর সালে প্রথম শিক্ষাক্রম প্রণয়নের পর উনিশশো ছিয়াশি সালে পাঠ্য বইয়ে পরিমার্জন করা হয়। উনিশশো বিরানব্বই সালে প্রাথমিক স্তরের যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রমে রূপান্তর করা হয়। উনিশশো পঁচানব্বই সালে মাধ্যমিক স্তরের উদ্দেশ্য ভিত্তিক শিক্ষাক্রমে পরিবর্তন করা হয়। পরে দুই হাজার দুই সালে প্রাথমিক শিক্ষাক্রমের কিছু পাঠ্য বইয়ের পরিমার্জন করা হয়। এরপর দুই হাজার বারো সালে সৃজনশীল পদ্ধতি চালু করা হয়। এরপর থেকে এইচএসসি পর্যন্ত সব বিষয়ে সৃজনশীল প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সাল থেকে প্রাথমিকে পাঠ্য বইয়ের পরিবর্তন এবং নবম শ্রেণী থেকে বিজ্ঞান বিভাজন উঠিয়ে দেওয়ার কথা বলা হলেও মূল্যায়ন পদ্ধতির পরিবর্তনের বিষয়ে কিছু বলা হয়। তো এই ছিল যে নতুন বই আসলে দুই হাজার ছাব্বিশ সালে নতুন পাঠ্য পাঠ্য বইগুলো আমাদের কেমন হবে বা কেন হবে, কী কী পরিবর্তনগুলো আমাদের মধ্যে লক্ষ্য করা যাবে, হাই স্কুল পর্যায়ে যারা রয়েছে, প্রাথমিক পর্যায়ে যারা রয়েছে তাদের কি কি পরিবর্তনগুলো হবে সেগুলো আমরা দেখলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much.